হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, বরাবরের মতো আমরা অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি সারিঘাটের উদ্দেশ্যে। সবাই খুব ভালো লাগতাছে, ছেলে মেয়ে, আমি, আমার হাজব্যান্ড। চারদিকে প্রচুর রোদ, রোদে মনে হয় যে শরীরের স্কিন জ্বলে যেতেছে। তারপরও মনে হইতেছে যে একটু আজকে বের হই, কারণ এই জায়গাগুলোতে যাওয়া হয় না কখনো। আর জায়গাটা দেখতে এত সুন্দর, চলেন না দেখি কি কি দেখা যায় আর কি কি করা যায়। রাস্তায় প্রচুর রোদ, দেখছেন কি অবস্থা, রোদে যেন খাখা করতেছে, গাছ গাছালি সব কিছু মনে হয় যে লাল হয়ে যেতেছে। আর রোদে মানুষের জনজীবন অবস্থা খুবই খারাপ হয়ে যেতেছে। আমরা আজকে যাইতেছি বসুন্ধরার ভিতরে সারিঘাট বলে একটা জায়গা আছে, জায়গাটা খুবই সুন্দর, আপনার এতটা মনোরম পরিবেশ। আর আমরা একটু যাইতাছি সকাল দিকে, বিকেল দিকে গেলে ওইখানে প্রচুর পরিমাণে মানুষ থাকে, মানুষের জন্য বেশি ভালো করে হাঁটাও যায় না, এত পরিমাণে মানুষ থাকে। সেজন্য আমরা একটু আজকে আপনাদের দেখানোর জন্য সকালে সকালে যাইতাছি, এই কারণেই যাতে আমরা সুন্দরভাবে ভিডিওটা নিতে পারি আর ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করতে পারি। যাই হোক, ফাইনালি চলে আসলাম আমরা সারিঘাটে। দেখেন সারিঘাটের পরিবেশটা কত সুন্দর, এখানে সবাই অনেক সুইমিং করতেছে চারদিকে। দেখেন দৃশ্যটাই মনে হয় যে ছবির মতো বললেই চলে। চারদিকের সিনারিগুলো এত সুন্দর, হাঁসগুলা মনের ভুবনে গোসল করতেছে খুব সুন্দরভাবে। আমি এগুলো সুন্দরভাবে ক্যাপচার করে নিতেছি। আর এখানে কাশবন, কাশবনের কথা তো বললেই নয়, মনে হয় সাদা বক চারদিকে উড়াউড়ি করছে, ওইখানে গোসল করতেছে সবাই। এখানে আমার ছেলে, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজন নেমে গেছে পানিতে গোসল করার জন্য। আমার মেয়ে বলতেছে সুইমিং সুইমিং, কারণ ওর গোসল ছাড়া এখান থেকে যাবেই না। এক পর্যায়ে নেমেই গেল, নেমে এখানে মেয়ের বাবা গোসল করাইতাছে, সাঁতার শিখাইতাছে, ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন চারদিকের পরিবেশটা এত সুন্দর, ওখানে সবাই গোসল করতেছে অন্যভাবে। এখানে আমার ছেলে, আমার হাজবেন্ড, আমার মেয়েও ওদের থেকে ব্যতিক্রম কিছু না, ওরাও অনেক এনজয় করতেছে। আমারও মন চাইছে পানির ভিতরে নামার জন্য, কিন্তু দুঃখের বিষয় আমি তো সাঁতার জানি না। যাই হোক, আমাদের সুইমিং করা মোটামুটি এখানেই শেষ। তারপরে আমরা ওইখানে গেলাম একটু ঝালমুড়ি খাওয়ার জন্য, আইসক্রিম খাওয়ার জন্য, কারণ প্রচুর রোদ, রোদে মনে হয় যে কলিজা শুকায়া যাইতাছে, এতটাই রোদ। ছেলে আইসক্রিম খাইতেছে আর বলতেছে যে এখানে মনে হয় সব আইসক্রিম খাইলেও আজকে আমার মন ভরবো না, এতটা রোদ। দেখেন না রোদে খা খা করতেছে চারদিকে। তবে হ্যাঁ, দৃশ্যগুলো এত সুন্দর যে বলার বাহিরে, মনে হয় যে আকাশ ছুঁয়ে গেছে মাটিতে, হ্যাঁ, আকাশের নীলিমা যেন চারদিকে উড়াউড়ি ছোড়াছুড়ি করতেছে, তুলোর মতো উঠতেছে আকাশের আভগুলো। মাশাআল্লাহ, দেখতে এতটা সুন্দর লাগতেছে যে বলার বাইরে। তারপরে এখানে আমরা, এইখানে একটা মামা আছে, মামার দোকানে ঝালমুড়িটাও অনেক টেস্টি, ঝালমুড়ি খাইলাম। কাশবনটা একটু সুন্দরভাবে একটু ভিডিও করে নিলাম। দেখেন এতটা সুন্দর লাগতেছে যে আমার কাছে এত লোভ লাগতেছে, আর আপনাদের কাছে দেখতেছেন আপনাদের কেমন লাগতেছে। তারপরে ফাইনালি দুপুর হয়ে গেল, আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম, ওখানে গিয়ে খাওয়া দাওয়া সেরে নিতেছি।
কারণ প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে। আমরা বের হয়েছি সকালে, আর এখন বাজে প্রায় 3:30 4টার মতো বাজে গেছে। খাওয়া দাওয়া শেষ করে বাড়ির দিকে ফেরার সময় হয়ে আসছে। এরকম সুন্দর সুন্দর ব্লগ পেতে হলে তো অবশ্যই আমার পেজটাতে একটু ফলো রাখতে হবে, একটু লাইক করতে হবে, একটু কমেন্টস করতে হবে, একটু শেয়ার করতে হবে। কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলেই আমি আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।